ও ভিডিও অন হয়েছে। সো হ্যালো গাইস, আমরা আবার চলে আসলাম Nabhan Nabil ভিডিওতে। সো গাইস, আজকে আমরা দেখতে চলছি আপনারা আপনাদের সার্ভাইভাল প্লেয়িং এর হাউসটা স্টার্ট কিভাবে করবেন, আর আপনারা দেখছেন আমার মাথায় হেডফোনটা কিভাবে আসলো। সো এটা আমি দারাজ থেকে অর্ডার করছি। দারাজে আপনারা খুব সহজে এটা অর্ডার দিতে পারবেন, তাহলে আপনাদের অ্যাড্রেস, ইমেল, পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং খুব সহজে ডাউনলোড করতে পারবেন। দেরি না করে অ্যাপটা নামাবেন। এবার আমরা গেমের মধ্যে যাই। Okay guys, and so guys, yeah, এটা হলাম আমাদের কি বলে, এটা হলাম আমাদের একটা রাস্তা, আমি একটা ডিজাইন করে বানিয়েছিলাম। সো এখন আমি আমাদের সার্ভাইভাল প্লেইং এর রাস্তাটা একটু বানাবো। আপনাদের ইচ্ছা মতন একটা ওক প্লান্ট নেবেন অ্যান্ড 10 × 10 করে দেবেন। অ্যান্ড গাইস, আমার ইচ্ছা মতন আমি আমার ইয়ে করে দিয়েছি। সো এখন আমরা আমার ইচ্ছা মতন আমার বাস ডোর পছন্দ বলে বার্চ ডোর দিয়ে দিছি। এবার আমরা এখানে এরকম 4 ব্লক পাশ পাশ দিয়ে লক দিবেন এবং 1 2 3 4 করে 1 2 3 4 করে আস্তে আস্তে সবগুলো দিয়ে দিবেন। লাস্টেরটা গাইস অবশ্যই এরকম করে দিবেন, উপরেরটা এই যে কি বলে ও কুড়ে এরকম করে দিবেন। তারপর এগুলোর সাথে এইভাবে মিশিয়ে দেন। অ্যান্ড গাইস, এই ট্রিকটা আপনারা কাজে লাগাবেন। এই যে এরকম করে দিবেন, এরকম করলে এটা দেখতে অনেকটা সুন্দর লাগে। এই যে আবার গরুটাকে এরকম করে দিবেন গাইস, এবং সাথে সাথে ওইগুলোর পাশ থেকে একটু এরকম করে দিবেন। শুধু এটা এমনি এমনি করছি না গাইস, গ্লাসের জন্য। গাইস এখন রাত্রেবেলা হয়ে গেছে, রাতের বেলা আমার একটু বেশি পছন্দ, এখন তাই আমার একটু মজা লাগছে। হ্যাঁ, অন্ধকার হয়ে থাকে, শুধু মোবাইলের পিছনের ব্রাইটনেসটা তো একদম বাড়ানো আছে। অ্যান্ড এরকম করে দিবেন, গ্লাস দিয়ে দিবেন। ঘুম পাড়ানি মাসি নিচেও কোড দিছে, এরকমও করবে। এবং স্ল্যাব গ্লাসগুলো অবশ্যই এরকম অ্যান্ড এরকম। এন্ড গ্যাস ফাইনালি আমাদের ঘরটা শেষ। বাই বাই, লাইক এবং Subscribe করে দেন।
Respawn point.